বন্ধুরা, আজকে যে উপায়টা আমি তোমাদের শেয়ার করছি, এটি তোমাদের হাতে পায়ের কিংবা বগলের আন্ডার আর্মসের অথবা বিকিনি এরিয়ার লোমই তুলে দেবে না, হাত পাকে আরও ফর্সা করে দেবে, উজ্জ্বল করে দেবে, ট্যানিং তুলে দেবে, কালো ছোপ কালো দাগ তুলে ত্বককে অনেক ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। দেখো আমি তোমাদের রেজাল্ট দেখাচ্ছি, কি দারুণ পা দেখো আমার কত পরিষ্কার চকচকে সাদা করে দিয়েছে একদম, এবং লোমও সব তুলে পরিষ্কার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি দারুণ রেজাল্ট পেয়েছি। বন্ধুরা, এই যে হাতে পায়ে অবাঞ্ছিত লোম হয়ে থাকে, যেটি দেখতে ভীষণ ভীষণ বাজে লাগে এবং একটা কালো কালো ভাবও চলে আসে। বগলেও দেখবে যে অবাঞ্ছিত লোম থাকে, কালো দাগ থাকে, সেগুলো দেখতে বাজে লাগে।
বন্ধুরা, এখন তো বিয়ের সিজন চলছে, আর বিয়ের সিজন মানেই সুন্দর ড্রেস পরা, দারুণ দেখতে লাগবে, তাই না? কিন্তু এই যে অবাঞ্ছিত লোম হয়ে গেলেই তখনই কিন্তু খুব বাজে লাগে। এই যে হাতে ধরো একটা ভালো ড্রেস পরছো, হাতে যদি অবাঞ্ছিত লোম থাকে কিংবা পায়ে যদি অবাঞ্ছিত লোম থাকে, আন্ডার আর্মসে থাকে, সেটা কিন্তু দেখতে বাজে লাগে। তো আমরা সাধারণত ভ্যাকসিন করা করিয়ে নিই অথবা আমরা শেভিং করি। তো অনেক সময় ভ্যাকসিন আর শেভিং এ যেটা হয়, ট্যানিংটা দূর হয় না, ট্যান দূর হয় না, ট্যান থেকে যায়। আজকে আমি দারুণ সুন্দর একটা উপায় তোমাদের বলে দিচ্ছি, দারুণ সুন্দর একটা জিনিস শেয়ার করে দিচ্ছি। এটা শুধু তোমাদের আনওয়ান্টেড হেয়ারটাকে রিমুভই করবে না, এটা তোমাদের ট্যানিংটাকেও দূর করে দেবে। ট্যান পড়ে যায় যে অনেক সময় দেখবে হাতে ট্যান, মানে হেয়ার রিমুভের সাথে সাথে এটা ট্যানিংও দূর হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে নিউডের anti tanning hair removal cream. নিউডের এই অ্যান্টি ট্যানিং হেয়ার রিমুভাল ক্রিমটা ভীষণ ভালো, এটা ত্বককে ফর্সাও করবে, আবার অবাঞ্ছিত লোম যেটা সেটাকেও কিন্তু দূর করে দিতে হেল্প করবে। আর আমি এটা অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দেবো। আর একটা প্যাকে তোমরা দুটো পেয়ে যাচ্ছ, প্লাস একটা স্প্যাচুলাও পাচ্ছ তার সাথে। তো চলো এবার একটু ডিটেলসে বলি এটা স্কিনের জন্য কি করে এত ভালো, ট্যানিং কি করে দূর করতে পারে, আনওয়ান্টেড হেয়ার কি করে রিমুভ করতে পারে।
তো বন্ধুরা, nude anti tanning hair removal এই ক্রিমটা সত্যি এটা ভীষণ ভালো, এটা লোমও তুলে দেয়, প্লাস এটা ট্যানিং দূর করে দিয়ে হাত পা বগলকে বেশ ফর্সা করে দেয়, স্কিন থেকে কালো দাগগুলো তুলে দেয়। এটা একটা প্যাকেটে তোমরা দুটো টিউব পেয়ে যাচ্ছ, এটা টুইন প্যাক হচ্ছে। এর মধ্যে no harsh smell, no burns, no skin darkening, মানে কোনো রকমের হার্শ স্মেল নেই, কোনো বার্নস নেই, হবে না, কিংবা কোনো রকমের স্কিনকে ডার্কনিং করবে না। যেটা অন্যান্য যে বাজারে অন্যান্য যে হেয়ার রিমুভাল ক্রিমগুলো আছে সেগুলো দেখবে লাগাবার পরে লোম তোলার পরে স্কিন ডার্ক করে দেয়, কিন্তু এটি সেটা করে না। এটা লোম তোলার সাথে সাথে ট্যানিংকেও দূর করতে হেল্প করে। এর মধ্যে আরবিউটিন, কোজিয়াক অ্যাসিড আর পাপায়া এক্সট্র্যাক্ট আছে, যেগুলো আমাদের স্কিনের ডার্কনিংটাকে দূর করে, ট্যানিংটাকে দূর করে স্কিনকেও ব্রাইট করছে, প্লাস তোমাদের যেটা হচ্ছে লোমও তুলে দিচ্ছে, আনওয়ান্টেড হেয়ারটাকেও রিমুভ করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ মাত্র আমি তিন মিনিট লাগিয়ে রেখেছিলাম, এটা পাঁচ মিনিট লাগাবার কথা বলা আছে, বাট তিন মিনিটে আমি দেখলাম সুন্দরভাবে লোমও উঠে গেল এবং কালো দাগ ছোপগুলো উঠে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কি সুন্দর তোমাদের সামনে ইনস্ট্যান্ট আমি রেজাল্ট দেখাচ্ছি। দেখো সমস্ত লোম কি সুন্দরভাবে তুলে দিয়েছে এবং টার্নিং আর ডার্কনিংটাও উঠে পরিষ্কার হয়ে গেছে। স্কিনে কি সুন্দর একটা গ্লো এসে যায়, একটা চকচকে ভাব এসে গেছে স্কিনে, দেখতেই পাচ্ছ। আর সত্যি এটা দারুণ জিনিস হচ্ছে। সেম একইভাবে আমি পায়েও লাগিয়ে তোমাদের দেখাচ্ছি যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের আগেই আমি এটা তুলে ফেলেছিলাম, দেখলাম অসম্ভব ভালো রেজাল্ট পেয়েছি। তো দেখো অনেক সময় কোনো পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যেতে হলে ঝট করে তোমরা এটা করে নিতে পারো। এটা ভীষণই স্কিন ফ্রেন্ডলি হচ্ছে, স্কিন এটা সব অল টাইপ অফ স্কিনে ইউজ করতে পারো, কোনো রকমের এটাতে কোনো সাইড এফেক্ট নেই, কিছু না। এটা দা এর মধ্যে কোনো বাজে গন্ধ কিংবা কোনো কিচ্ছু নেই। এটা দারুণ সুন্দর একটা ক্রিম, যেটা হচ্ছে আমি সত্যি এটা ইউজ করে দুর্দান্ত রেজাল্ট এটাতে পেয়েছি। দেখো পায়ে লাগিয়ে, পায়ের যে অনেক সময় আমাদের পায়ের লোম দেখবে অনেক সময় শক্ত লোম হয়, সেগুলো দেখো কত সুন্দরভাবে তুলে আর পাটা দেখো কত চকচকে আর ব্রাইট করে দিয়েছে। দারুণ জিনিস হচ্ছে এটা, অবশ্যই ট্রাই করে দেখতে পারো বন্ধুরা এই ক্রিমটা। আর এটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে নিতে পারো। এই পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে মাত্র পাঁচ মিনিটের মধ্যে হাত পা এরকমই সুন্দর ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। তাহলে অবশ্যই ট্রাই করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিও।